তো আমাদের দুপুরের লাঞ্চ চলে এসছে, আর লাঞ্চে ছিল পমফ্রেট মাছ, কাঁকড়া আর গলদা চিংড়ি। তো আমাদের যে রান্না করে দিয়েছিল তার রান্নার জাদু আছে, মানে খেতে এত সুন্দর হয়েছিল কি বলবো, সত্যি অসাধারণ রান্না করে উনি। আর হচ্ছে আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি উদয়পুর বিচের দিকে। তো টোটোতে তো উঠে পড়েছি, এখন উদয়পুর বিচে যাব। আর দেখো চারিদিকটা এত সুন্দর, এখানে একদম শান্ত পরিবেশ। আর এটা কি আমি জানি না, দীঘাশ্রী নাম, তো এখানে কি হয় সেটাও জানি না। এটা না পার্কের মতোও লাগছে, নিশ্চয়ই কিছু একটা হয় এখানে। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, তো তোমাদের তাই ভিডিওটা শেয়ার করলাম। আর এই দিকটায় জনসংখ্যা এতই কম, মানে বাড়ি তো বিল্ডিং তো পাবেই না, এদিকে শুধু হোটেল রেস্টুরেন্ট এগুলোতেই ভর্তি। আর আমরা প্রায় চলে এসেছি উদয়পুর বিচের কাছাকাছি, প্রায় না চলেই এসেছি। এবার আমাদের টোটোর থেকে নামতে হবে। এটা পুরো বিচের সামনেটাই। ওল্ড digha র থেকে উদয়পুর বিচ কিন্তু অনেকটাই দূরে আমার কাছে যেটা মনে হয়। আর এই দেখো রাস্তা দুপাশে আবার অনেক দোকানও আছে, খাবার দাবার জামা কাপড় সবই মোটামুটি আছে। আর আমি আরও একটু হাঁটছিলাম, আমার ভাই আবার ভিডিও করে দিয়েছে, বলছে পরে এগুলো দিয়ে রিলস বানাবি। তবে আমাকে এই ড্রেসটা পরে কিন্তু খুব নাটা লাগছে। অবশ্য এমনিও আমার হাইট শর্ট, তবে হাইট শর্ট হওয়া কিন্তু একদিক দিয়ে খুবই ভালো, মেয়েদেরকে একটু বয়সটা কম লাগে। যাই হোক, আমরা যে টাইমে গেছি বিকেল ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে গেছি, তো উদয়পুর বিচ পুরো ফাঁকা হয়ে গেছে, লোকজন বেশি নেই। আর হচ্ছে চারিদিকটা দেখো পুরো ফাঁকা, খুবই কম লোকজন। অন্য টাইমে অনেক লোকজন থাকে এখানে, বেশ জমজমাট থাকে, আবার গান টানও চলে, বেশ অন্যরকম পরিবেশ। যারা ড্রিঙ্ক করতে পছন্দ করো তাদের জন্য একদম পারফেক্ট প্লেস। তো রাত্রে ঘুরতে বেরিয়ে আমরা এই বিশ্ব বাংলার সামনে যেয়ে অনেকক্ষণ বসেছিলাম, এত ভালো লাগছিল। আর সত্যি কখনো যদি মন খারাপ হয় এরকম একটা জায়গা থাকলে, এখানে বসে থাকলে যেন মনটা পুরো চাঙ্গা হয়ে যাবে। আর অনেক শপিং করেছিলাম, অনেক কিছু কেনাকাটি করেছিলাম, কিন্তু একটাও ভিডিও ক্লিক করা হয়নি। তো গাইস এই দুদিন এত ভালো কেটেছে, মানে কি বলবো, ফেরার সময় মনটা পুরো খারাপ হয়ে গেল। আর হচ্ছে যাওয়ার সময় তো ট্রেনে গেছিলাম, ট্রেন প্রচণ্ড লেট ছিল বলে আর ট্রেনে আসার রিস্ক নেইনি। আমরা ওখান থেকে বাসের টিকিট কেটে নিয়েছিলাম, তো বাসে করেই ব্যাক করছি। আর দুদিন খুব মজা কর, কোথাও ঘুরতে গেলে কিন্তু ফেরার সময় সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। আর দেখো এই kolkata তে যখন থেকে ঢুকেছি চারিদিকে দেখছি এই লাল লাল ফুল গাছ, কী ফুল গাছের নাম জানি না, তবে এটা বসন্তকালেই হয়, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর গাইস আমার দেড় হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো তার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you. আর তোমরা প্লিজ আমার একটু ভিডিওগুলো দেখো, আমার ভিডিওতে কোনো ভিউ আসে না, আমি এত কষ্ট করে ভিডিওগুলো বানাই। প্লিজ আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো।